তো সবাইকে গুড মর্নিং, কেমন আছো তোমরা? আশা করি অনেক ভালো আছো, আর আমিও অনেক ভালো আছি। তো সকাল সকাল আজকে আমাদের দই দিয়ে মানে দইয়ের ঘোল করেছিল, কারণ দইয়ের ঘোল মানে ঘোলটা খাওয়া খুবই শরীরের পক্ষে খুবই ভালো। আর মানে সকাল করে এটা অবশ্যই অনেক খাওয়া ভালো, কিন্তু আমরা প্রত্যেক দিন খাই না। তো আজকে আমার মা বলল যে দইয়ের ঘোল করি, তো আমার মা দইয়ের ঘোল করছিল মানে বানাচ্ছিল। তারপর ওটা খাওয়ার জন্য তা বসে পড়েছি আমি, আমার দাদা, আমার বাবা আর আমার ভাস্তা আর আমার ছেলে। আমার ছেলে তো বেশি খায় না, অল্প। তারপর প্রথমে জলটা নিয়ে জলের মধ্যে দইটা দিয়ে দিল। দইয়ের মধ্যে মানে চিনি, তারপর লবণ অল্প করে দিয়েছিল, তো আমি ওটা দেখতে পাইনি, আমি ঘরে ছিলাম। তো এবার হচ্ছে আমার মা জলটা কমিয়ে নিল, বলছে অনেক হয়ে গেছে জলটা, তো জলটা কমিয়ে দিই। তো আমি বললাম কমিয়ে দাও তাহলে, কারণ বেশি জল হয়ে গেছে, তাহলে কমিয়ে দাও। তারপর আমার মা জলটা কমিয়ে দিয়ে দইটা বেশি করে দিয়ে, এটা কিন্তু টক দই, এটা কিন্তু মিষ্টি দই না, তোমরা যারা যারা খাও জানো। তারপর ওটা হচ্ছে ডাল ঘুটনি দিয়ে ঘুটনি মানে ডাল দিয়ে যে ঘুটে ওটা দিয়ে ডাল ঘুটনিটা দিয়ে ঘুটে দিল। তারপর হচ্ছে কি কি ওটা দিয়ে মানে ভালো মানে কি আর কি জলের মধ্যে মিক্স হয়ে যাবে, আমাদের কাছে তো আর অন্য কিছু নাই। দিয়ে আমি ঘরে গেলাম, মা বললো আর একটা দই আছে ওটাও নিয়ে আয়। তারপর আমি আর একটা দই নিয়ে আসলাম, আর এদিকে এসে দেখছি মা আর একটু চিনি দিল, চিনি দিল। তারপর আবার একটু পরে কি লবণ টবণ দিয়ে দিয়েছিলো, আর আর একটা দই দিল, এই যে আর একটু লবণ দিল, প্রথমে চিনি দিল দিয়ে লবণ দিল, তো আগেই দিয়ে দিয়েছিলো তবুও হলো না, তারপর আবার দিল। এবার একটু দই দিবে ওখান থেকে। তারপর দইটা আর কি বেশি তো লাগবে না, ওখান থেকে অল্পটুকুই লাগবে, বেশি দই দিলে আবার ফের হবে না, মানে পেট খারাপ থাকলে এটা খেতে পারো, ঠিক আছে। আর কি এটা ভালো করে আবার নেড়ে দিল। মা বলল যে আর এটা লাগবে না, তুই এটা ঘরে রেখে দিবি। তাই আমি বললাম ঠিক আছে রেখে দেবো। আর আমার দাদা বলল হ্যাঁ আর লাগবে না, হয়ে গিয়েছে। আর ওটা খেতে মানে একটু টক টক লাগবে, কিন্তু এটার মধ্যে যদি একটু বিট লবণ দেওয়া যায় তো দারুণ লাগবে। সত্যি কথা, আমি কিন্তু খাই না, আমার মাই এটা খেতে শিখেছে। আর সত্যি কথা বলতে মেয়েরা অনেক কিছুই খায় না, ছেলেরাও অনেক কিছু খায় না, কিন্তু সেটা মারাই শিখিয়ে দেয়। আর সত্যি বলতে আমার খুব ভালো লেগেছে। তারপর আমার মা ভালো করে চামচটা দিয়ে নেড়ে দিল, কারণ দোকানের মতো তো আর করতে পারবে না বাড়িতে, তাই জন্য দোকানের মতো করাও যাবে না আর বাড়িতে, তোমরা সেটা ভালো করেই জানো। তারপর আমার গ্লাসে দিয়ে দিল আমার দাদাকে। প্রথমে আমার দাদাই খেয়ে টেস্ট করলো, তারপর হচ্ছে আর কি আমি দিয়ে দিলাম দাদাকে। তারপর আমি মাকে বললাম আমাকে কাতারাতে দাও, আমি এটা, তারপর আর কি কাতারাতে দিয়ে দিল। তো কাতারাতে খেতে আলাদাই টেস্ট, তো গ্লাসের থেকে কাতারাতে বেশি টেস্ট করছিলো। তারপর যা আমার খাওয়ার পরে রিয়াকশানটা হয় সেটা তো তোমরা দেখতেই পাচ্ছ। তারপর আর কি বাচ্চা যেই দইটা ছিল বেঁচে গিয়েছিলো সেই দইটা আমি ফ্রিজে গিয়ে রেখে দেবো, তার পরের দিন মানে খাবো, ঠিক আছে। এটা অল্পই হবে, মানে এক দুজনের জন্য হবে ঠিক আছে, কিন্তু সবার জন্য হবে না। তো বন্ধুরা কেমন লাগে আমার ভিডিওগুলো প্লিজ লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর কমেন্টে জানাতে কিন্তু ভুলো না যে আমার ভিডিওগুলো কেমন লাগে। তো আমার এইটুকুনাই ছিল, ভিডিওটা কেমন লেগেছে, টাটা।